ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডে দুই হাজার টাকা দেওয়া হবে, না হয় সমমূল্যের পণ্য সামগ্রী দেওয়া হবে। আমি মনে করি এই ভিক্ষা দেওয়ার কোনো দরকার নেই, এদেশের কোনো ভাতাই দেওয়ার দরকার নেই। সমস্ত ভাতা বন্ধ করে দিয়ে দেশের জনগণকে মানব সম্পদে রূপান্তরিত করার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হোক। এই ধরনের এই ভাতা দিয়ে তাকে ভিক্ষাবৃত্তি শেখানো কিংবা ভিক্ষাবৃত্তি বানিয়ে রাখা কিংবা তাদেরকে অলসতার দিকে ধাবিত করা, এটা কোনো দরকার নেই। প্রতিটা ছেলে মেয়েকে তাদেরকে প্রত্যেককে ট্রেনিংয়ের ব্যবস্থা করে তাদেরকে হাতে কলমে দিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক মাঠে। উৎপাদনের বিকল্প কিছু নেই। এই ফ্যামিলি কার্ড দিয়ে একটি পরিবার চলতে পারে না। পাঁচজন সাতজন পরিবারে একটা ফ্যামিলি কার্ড দেবেন দুই হাজার টাকা, তাতে কিচ্ছু হবে না। সুতরাং এই বাজারে এই দুই হাজার টাকা বা চার হাজার টাকা বা দশ হাজার টাকা কিছু হয় না একটা পরিবারের। আপনাদের ভাবা উচিত যে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে রাষ্ট্রীয় কোষাগারের টাকা লস না করে সেটাকে একটি স্থায়ী সমস্যা সমাধানের দিকে যাওয়া উচিত, যেটা হচ্ছে জনগণের উৎপাদন ক্ষমতা বৃদ্ধির জন্য জনগণকে মানব সম্পদে রূপান্তরিত করা এবং জনগণকে কর্মক্ষেত্রে ঢুকিয়ে দেওয়া। এর বিকল্প আর কোনো শব্দ আমার মনে হয় নেই। আপনি যখন এই রাষ্ট্রকে যখন মানব সম্পদ রূপান্তর করবেন, মানুষকে মানব সম্পদে রূপান্তরিত করবেন, তখন রাষ্ট্র আপনাকে অনেক কিছু দেবে এবং রাষ্ট্রের প্রতিটা মানুষ আপনাকে অনেক কিছু দেবে। কিন্তু আপনি যখন রাষ্ট্রকে গরিব বানানোর জন্য ভাতা দেবেন এবং রাষ্ট্রকে, রাষ্ট্রের মানুষকে আপনার উপরে নির্ভরশীল হওয়ার জন্য ভাতা দিবেন কিংবা ফ্যামিলি কার্ড দিবেন, এটার এটার অর্থ এটা নয় যে রাষ্ট্রকে আপনি উপকার করেছেন, বরং রাষ্ট্রকে আপনি হতদারিদ্র্যের দিকে ঠেলিয়ে দেওয়ার জন্য আপনি তাকে অলসতা বানাচ্ছেন। সেই জায়গা থেকে আমি মনে করি এই জায়গাগুলো কারেকশন করতে হবে এবং এগুলো দিয়ে এই ফ্যামিলি ফ্যামিলি কার্ড দিয়ে এই রাষ্ট্রের কোনো ধরনের উপকার অর্থে আসবে বলে আমার মনে হয় না।